এবার গাজায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান শুরু। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। গাজায় বোমা বর্ষণ নিয়ে ইসরায়েলকে ইরানের হুঁশিয়ারি। এদিকে গাজা থেকে পালানোর সময় ইসরায়েলি বিমান হামলায় নিহত অন্তত সত্তর জন। আরও জানিয়ে দিব, গাজায় ইসরায়েলের স্থল অভিযান নিয়ে পুতিনের হুঁশিয়ারি। গাজায় হত্যাযজ্ঞ চালাতে আসছে মার্কিন রণতরী, বললেন এরদোগান। গাজার বাসিন্দাদের বাড়িঘর ছাড়তে বলা অগ্রহণযোগ্য দাবি তুরস্কের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বব্যাপী লাখ লাখ মুসলমানের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান শুরু। ফিলিস্তিনের গাজায় এবার স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পদাতিক বাহিনী ও ট্যাঙ্ক গাজা উপত্যকায় প্রবেশ করেছে বলে জানায় দেশটির সেনাবাহিনী। হামাস যোদ্ধাদের নির্মূল হামাস যোদ্ধাদের নির্মূল করাই এই অভিযানের মূল লক্ষ্য। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, শুক্রবার ইসরায়েলের সেনাদের পদাতিক বাহিনী ও ট্যাঙ্ক গাজা উপত্যকায় প্রবেশ করেছে। একে প্রতিশোধ অভিযানের শুরু বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, হামাসকে নির্মূলে গাজায় টানা এক সপ্তাহ ধরে ভারী বোমা বর্ষণের পর এই প্রথম স্থল অভিযানের ঘোষণা দিয়েছে ইসরায়েল। গাজা ভূখণ্ডের উত্তর অংশে এগারো লাখ বাসিন্দাকে সরে যেতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেয় ইসরায়েল। সেই সঙ্গে সীমান্তে ট্যাঙ্কের পাশাপাশি বিপুল সংখ্যক সৈন্য সমাবেশ করা হচ্ছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আগামী দিনগুলোতে তারা গাজা শহরে উল্লেখযোগ্য অভিযান চালাবে। পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত বেসামরিক নাগরিকরা ফিরে আসতে পারবেন না। ইসরায়েলের এই ঘোষণার পর গাজা শহর ছাড়তে দেখা যায় অনেক বাসিন্দাকে। তবে হামাস তাদের যার যার বাড়িতে থাকার আহ্বান জানায়। এদিকে জাতিসংঘের পক্ষ থেকে ইসরায়েলের এই নির্দেশনা প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানানো হয়, না হলে ভয়ঙ্কর মানবিক সংকট তৈরি হবে বলেও সতর্ক করা হয়। এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শুক্রবার জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামাসের সঙ্গে এক হয়ে যুদ্ধে যেতে তারা পুরোপুরি প্রস্তুত। গোষ্ঠীটির পক্ষ থেকে জানানো হয়েছে, সময় হলেই তারা হামাসের পাশে দাঁড়াবে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহর ডেপুটি প্রধান নাইম কাসেম বৈরুতে ফিলিস্তিনপন্থী মিছিলে বলেন, আমরা হিজবুল্লাহ লড়াইয়ে সহযোগিতা করছি এবং পরিকল্পনা ও আমাদের ভিশন অনুযায়ী এটি চালিয়ে যাব। আমরা সম্পূর্ণ প্রস্তুত। যখন সঠিক সময় আসবে তখন আমরা পদক্ষেপ নেব।
শুক্রবার বৈরুতে এক হাজারের বেশি হিজবুল্লাহ সমর্থক গাজার সমর্থনে মিছিলে নামেন। তাদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা, ব্যানারে লেখা ছিল সৃষ্টিকর্তা আপনাদের রক্ষা করুন। এর আগে গত সোমবার হিজবুল্লাহ জানায়, ইসরায়েলি হামলায় তাদের তিনজন সদস্য নিহত হয়েছেন। পরবর্তী সময়ে বুধবার হিজবুল্লাহ জানায়, গত বুধবার তারা লেবাননের ধাইরা গ্রামের কাছে ইসরায়েলি লক্ষ্যবস্তুর উদ্দেশ্যে হামলা চালিয়েছে। শনিবার গাজা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস সেই সঙ্গে ইসরায়েলের সীমান্ত ভেদ করে তুমুল আক্রমণ চালায়। হামাসের হামলায় ইসরায়েলের নিহতের সংখ্যা এক হাজার তিনশো ছাড়িয়েছে, সেই সঙ্গে আহত হয়েছে তিন হাজারের বেশি। এর জবাবে সেই দিন থেকে পাল্টা আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজায় বোমা বর্ষণ নিয়ে ইসরায়েলকে ইরানের হুঁশিয়ারি। ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের নজিরবিহীন হামলার পর গাজায় গত ছয় দিনে ছয় হাজারের অধিক বোমা বর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের এমন বোমা বর্ষণ অব্যাহত থাকলে চলমান যুদ্ধ অন্যান্য ফ্রন্টেও শুরু হতে পারে বলে হুঁশিয়ারি করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান। লেবাননের রাজধানীতে পৌঁছে সাংবাদিকদের সাথে কথা বলেন হুসেইন আমির আব্দুল্লাহিয়ান। কথা বলার এক পর্যায়ে ইসরায়েলকে সতর্কতা জানিয়ে হুঁশিয়ারি দেন তিনি। শুক্রবার আল জাজিরাকে এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ইসরায়েলে হিজবুল্লাহর হামলার প্রতি ইঙ্গিত জানিয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলের বোমা বর্ষণ অব্যাহত থাকলে এই সংঘাত ইসরায়েলের অন্যান্য সীমান্ত এলাকাগুলোতেও ছড়িয়ে পড়বে। ইসরায়েল হামাস যুদ্ধ ইস্যুতে বর্তমানে লেবানন সফর করছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। লেবাননের কর্মকর্তাদের পাশাপাশি হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদের প্রতিনিধিরাও তাকে স্বাগত জানান। এরই মধ্যে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর সাথেও বৈঠক করেছেন আমির আব্দুল্লাহিয়ান। গাজা থেকে পালানোর সময় ইসরায়েলি বিমান হামলায় নিহত অন্তত সত্তর জন। গাজার উত্তরাঞ্চল থেকে দক্ষিণ অঞ্চলে পালিয়ে যাওয়ার সময় বেসামরিক ফিলিস্তিনিদের উপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত সত্তর জনের প্রাণ গেছে। হামাসের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। হামাস কর্মকর্তারা জানান, নিহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। তারা সবাই ইসরায়েলের হামলার ভয়ে উত্তর গাজা ছেড়ে নিরাপদ জায়গায় পালাচ্ছিলেন। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি ইসরায়েল। শুক্রবার ফিলিস্তিনের উত্তর গাজার সব বেসামরিক বাসিন্দাকে চব্বিশ ঘন্টার মধ্যে উপত্যকার দক্ষিণে পালাতে বলে ইসরায়েল। ধারণা করা হচ্ছে, গাজা উপত্যকায় বড় ধরনের অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যদিও গাজা খালি করার এই আদেশ প্রত্যাহার করে নিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, এটা অবাস্তব একটি আদেশ। জাতিসংঘ আরো জানিয়েছে, ইসরায়েলের আদেশের পর গাজা সিটি ছেড়েছেন অন্তত হাজার দশেক মানুষ। ফিলিস্তিনের সংগঠন হামাস সাতই অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায়। হামাসের হামলায় ইসরায়েলে নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার তিনশো জনে।
গাজায় ইসরায়েলের স্থল অভিযান নিয়ে পুতিনের হুঁশিয়ারি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের অভিযানের প্রতিশোধ নিতে গাজায় যে কোনো সময় স্থল অভিযান চালাতে পারে ইসরায়েল। এর মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। গাজা সীমান্তে লাখ লাখ সেনা মোতায়েন করেছে ইসরায়েল। এছাড়া জড়ো করা হয়েছে অসংখ্য ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। তবে ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলের স্থল অভিযান অগ্রহণযোগ্য। শুক্রবার এক বক্তব্যে তিনি বলেন, ইসরায়েল স্থল অভিযান চালালে বেসামরিক মানুষের হতাহতের সংখ্যা এমন পর্যায়ে পৌঁছাবে যা হবে অগ্রহণযোগ্য। বর্তমানে এক রাষ্ট্রীয় সফরে কিরগিজস্তানের রাজধানী বিশকেকে রয়েছেন পুতিন। সেখানে এক আলোচনা সভায় ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান নিয়ে কথা বলেন তিনি। তিনি বলেন, আবাসিক এলাকায় ভারী অস্ত্র শস্ত্রের ব্যবহার খুবই জটিল একটি ব্যাপার এবং এর পরিণতিও হবে মারাত্মক। গাজায় স্থল অভিযান চালানো হলে সাধারণ বেসামরিক নিহতের সংখ্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছাবে এবং তা কোনোভাবেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হবে না। দীর্ঘ দুই বছরের পরিকল্পনা ও প্রস্তুতি শেষে গত শনিবার ভোররাতে ইসরায়েলে অতর্কিত হামলা চালায় হামাস। সর্বাত্মক এই হামলায় প্রথম দিকে অপ্রস্তুত হয়ে পড়ে ইসরায়েল। গাজায় হত্যাযজ্ঞ চালাতে আসছে মার্কিন রণতরী, বললেন এরদোগান। হামাসের সঙ্গে চলমান যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলের সহায়তায় বিমানবাহী রণতরী পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের এমন পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে এই রণতরী গাজায় ভয়াবহ হত্যাযজ্ঞ চালাবে। তুরস্কের সংবাদ মাধ্যম ডেইলি সাবা এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। এতে বলা হয়, মঙ্গলবার রাজধানী আঙ্কারায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তুর্কি নেতা। এরদোগান বলেন, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইসরায়েলের কাছে কি করবে, কেন তারা আসবে, রণতরীর চারপাশে নৌযানগুলো বা কি করবে, বিমানগুলো গাজা ও এর আশেপাশে আঘাত হানবে এবং সেখানে ভয়াবহ হত্যাযজ্ঞ চালাবে। এর আগে গত শনিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে অতর্কিত হামলা চালানোর পর মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সহ যুক্তরাষ্ট্রের কয়েকটি বিমানবাহী রণতরীকে ইসরায়েলের কাছাকাছি সরিয়ে নেওয়া হবে। তুরস্কের প্রেসিডেন্ট এর আগে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে শান্তি আলোচনায় মধ্যস্থতার প্রস্তাব দেন। ফিলিস্তিনিদের সমর্থন ও হামাসের সদস্যদের আশ্রয় দেওয়ার পাশাপাশি বিরোধের সমাধান হিসেবে দুটি আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাবকে সমর্থন দিয়ে আসছে তুরস্ক। গাজার বাসিন্দাদের বাড়িঘর ছাড়তে বলা অগ্রহণযোগ্য দাবি তুরস্কের। ইসরায়েলের উচ্ছেদ আদেশের নিন্দা জানিয়ে এক সম্পূর্ণ অগ্রহণযোগ্য আখ্যায়িত করেছে তুরস্ক। ইসরায়েলের উচ্ছেদ আদেশের নিন্দা জানিয়ে একে সম্পূর্ণ অগ্রহণযোগ্য আখ্যায়িত করেছে তুরস্ক। এটিকে অবশ্যই প্রত্যাহার করতে হবে বলেও জানিয়েছে আঙ্কারা। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গাজার পঁচিশ লাখ মানুষ কয়েকদিন ধরে নির্বিচারে বোমাবর্ষণের শিকার হয়েছে। তারা বিদ্যুৎ, পানি ও খাদ্য থেকে বঞ্চিত।
অত্যন্ত সীমিত এলাকায় অভিবাসন করতে বাধ্য করা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং মানবতায় এর কোনো স্থান নেই। বিবৃতিতে বলা হয়, গাজায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইসরায়েল অবিলম্বে এই গুরুতর ভুল আদেশ প্রত্যাহার করবে এবং অবিলম্বে নির্দয়তা বন্ধ করবে বলে প্রত্যাশা করি। এদিকে ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বব্যাপী লাখ লাখ মুসলমানের বিক্ষোভ। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার নিন্দা ও প্রতিবাদ জানাতে বিশ্বজুড়ে লাখ লাখ মুসলমান বিক্ষোভ করেছেন। Iran, Bangladesh, Bharat, Pakistan, Yemen, Iraq, Lebanon, Jordan, France সহ বিভিন্ন দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ফিলিস্তিনের সমর্থনে শুক্রবার বিক্ষোভ সমাবেশ করার যে আহ্বান জানিয়েছিল, তাতে সাড়া দিয়ে বিভিন্ন দেশে মানুষ রাস্তায় নেমে আসেন। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা এবং গাজায় ইসরায়েলি হামলায় হতাহতের ছবি ও বিধ্বস্ত ভবনের ছবি বহন করেছিলেন। এ সময় তারা আমেরিকা ও ইসরায়েল বিরোধী নানা স্লোগান দেন। ইরাকের রাজধানী বাগদাদে অন্তত দুই লাখ মানুষ ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভ করেন। ইয়েমেনের সাদা শহরেও লাখো মানুষ ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছেন। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এবং আল-আকসা মসজিদ রক্ষার দাবিতে বাংলাদেশের রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন করেছে বিভিন্ন ইসলামী সংগঠন। আজ দুপুর পৌনে দুইটায় জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে তারা পৃথকভাবে এ বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন করে।